আমি লাইভে চলে আসলাম। আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি লাইভে আসবো, তো আমি লাইভে চলে এসেছি। তোমরা আমার সাথে জয়েন করো লাইভে, যারা যারা আছো আমার লাইভটাকে জয়েন করো। আমি বসে আছি তোমাদের সাথে কথা বলার জন্যে। দাঁড়াও, ক্যামেরাটা ঘুরিয়ে নিই, একটু প্রবলেম হচ্ছে। এবারে দেখ কেন লাইভে যখন আমি আসবো, লাইভে যারা যারা এসছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। কিন্তু আমি বুঝতে পারছি না গো, এভাবেই আমি লাইভটা করি কেন কি আমার লাইভে এইভাবে আমি তাহলে ইয়েগুলো পড়তে পারবো ভালোভাবে। কত রকম কি বলে ওটাকে, এদিক ওদিক করে ক্যামেরাটাকে ঘুরিয়ে টুরিয়ে বা সেট হলো। তো কিছু বলো, যারা লাইভে জয়েন হয়েছো, দেখছো আমাকে, কিছু বলো। আমি তোমাদের সাথে কথা বলার জন্যই এসেছি এখানে। আজকে বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। সত্যি কথা বলতে গরমের পরে এই ওয়েদারটা খুবই ভালো লাগে। কিন্তু আজকে কালকে যেই তাণ্ডব দেখা দিয়েছে রেমালের থ্রুতে, যেই ঝড়ের থ্রুতে যেই তাণ্ডবটা দেখা দিয়েছে, অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। কে কে আছো আমার লাইভে বলো? আমি কিন্তু তোমাদের সাথে কথা বলার জন্যই আমি এসেছি। তোমরা যদি কথা যদি না বলো তাহলে আমি কার সাথে কথা বলবো? আমিও চুপচাপ বসে থাকবো। এখন যা হচ্ছে মিডিয়াতে, মিডিয়ায় পুরো একদম সবকিছুই মানে ভালো কিছু সত্যি কথা বলতে এখন কোনো দাম নেই, সত্যি বলছি। মানে আমিও তো অনেক দিন ধরেই দেখছি যারা ভালো কন্টেন্ট কর, ভালো কিছু রিপ্রেজেন্ট করছে পাবলিকের কাছে, তাদের মানে আস্তে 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 করে তারা গ্রো আপ করছে। আর যারা মানে এই সোশ্যাল মিডিয়াটাকে একদম নোংরার মতন নিয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি করে, তারপরে বাজে বাজে ভিডিও করে, তো তাদের ভিউজও প্রচুর হচ্ছে, তাদের সবকিছুই ভালো হচ্ছে। দেখো একটা চ্যানেল মানে কিভাবে গ্রো আপ করে নেয়, কত তাড়াতাড়ি গ্রো আপ করে নিচ্ছে, ধারণার বাইরে এখন দেখতেই পাচ্ছি। তো ভালো কিচ্ছুর এখন আর দাম নেই গো। এখন মার্কেটে চলছে যেটাকে বলে কন্ট্রোভার্সি, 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 প্লাস যত রাজ্যের মানে নোংরা নোংরা মানে ভিডিও আছে সেইগুলোই এখন মানুষ নিচ্ছে। মানুষ কোথায় চলে গেছে সেটাই ভাবছি, কোথায় নেমে গেছে। যাই হোক, বেকার বলে লাভ নেই, কিন্তু এই জিনিসটা খারাপ লাগে যে কিছুদিন আগেই একটা মানে ইউটিউবারের মৃত্যু হলো, খুবই ফেমাস সে, তো তাকে নিয়েও যে কন্ট্রোভার্সিটা চলছে এটা উচিত নয় একদমই। সে তার স্বামীকে হারিয়েছে, তো স্বামীকে যখন সে হারিয়েছে যে তার যে কতটা কষ্ট হচ্ছে সেটাকেও বোঝা উচিত মানুষকে। এই মানুষটাকে নিয়ে এখন যে খারাপ খারাপ কথা রটাচ্ছে, দেখছি ভিডিওতে আসছে, ইউটিউবে আসছে, মোবাইল খুললেই তাদের তাদের নিয়ে মানুষ ভিডিও বানাচ্ছে। তো সত্যি কথা বলতে এটা করাটা ঠিক নয়, কেননা যে হারায় সে বোঝে হারানোর জ্বালাটা কি, আর যে না হারায় তার কাছে এই জ্বালাটা কোনো কিছুই না।
মামা, বাবা আমাকে ওল্ডেস্ট ভিডিও গুলো দেখতে দিচ্ছে।
হোয়াট? আচ্ছা বাবার কাছে যাও।
ওল্ডেস্ট ভিডিও গুলো দেখতে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যাও বাবার কাছে। তো ওয়াচ করে যাবে, কোনো কোয়েশ্চেন করবে না, কোনো কিছু বলবে না, অনলি ওয়াচ করে যাবে।
সব কোশ্চেনের অ্যান্সার দিতে হবে কিন্তু, না কিন্তু কেউ আসবে না।
কোয়েশ্চেন করলেই তো আমি অ্যান্সার দিতে পারবো।
রং রঙের গল্প দেখবো।
তারপরে তোমরাও ইউটিউব দেখো, ইউটিউব ঘাটো, তোমরাই বিচার করো যে আমি ঠিক বলছি কি ভুল বলছি, যে কাউকে নিয়ে কন্ট্রোভার্সিটা করা উচিত কি না, বিশেষ করে যে তার নিজের স্বামীকে হারিয়েছে।
এ এ
চলে এসছে প্রিয়ম বদমাইশি করতে।
দুষ্টুমিতে ফার্স্ট, ও হচ্ছে দুষ্টুমিতে ফার্স্ট।
আর আমার ভাই তো দুষ্টুমের গাছ।
ভাই নাকি দুষ্টুমিতে আছে। ও ও ব্যায়াম করে, দেখা একটুখানি, দেখো ব্যায়াম দেখাবে, দেখবে? দেখো যে যে ব্যায়াম দেখতে চাও ওকে দেখতে পারবে। দেখো দেখো লাইভে এসেও ব্যায়াম দেখাচ্ছে, দেখেছো? ও ব্যায়াম দেখাচ্ছে, ও এইসবই করে বেড়ায় রাত দিন, পাগল হয়ে যাবে ও ব্যায়াম করতে। খেতে বসতে গেলে ওর একই নাটক চলে। যা চেহারা, যা চেহারা, ভয় পেয়ে যাবে সবাই।
ইয়া এই দেখো
তারপরে কেউ কিছু বলবে না, আমি বুঝতেই পারছি।
সবাই, এই দেখো, এই দেখো এই দেখো, এটাকে দেখো,
ভালো হয়েছে।
দেখো না মা এটাকে ইউটিউবে।
এখন অন্য জায়গায়ও লাইভ খোলা আছে, এখন ট্রেন্ডিং এ যাচ্ছে কিছু কিছু মানুষ, তো সেখানেই দৌড়াচ্ছে মানুষ।
সাদা বসন্ত
মানুষ ভালো খারাপের বিচার করা ভুলেই গেছে, মানে খারাপের দিকে দৌড়চ্ছে, ভালোর দিকে স্টপ হয়ে গেছে।
সাদা বসন্ত
তো যাই হোক, সেই দিকেই দৌড়ানো ভালো, যেই দিকে জল গড়ায়, তাই না? জল যেই দিকে গড়াবে সেই দিকেই তো ফ্লোটা বাড়বে। আমরাও সেরকম পাবলিক, ভালো বিচার ভালো আর খারাপের বিচার করার মতন আমাদের সামর্থ্য নেই। আমরাও গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছি, সেই জন্য আমাদেরকেও উচিত নিজের জায়গাটা ঠিক রাখা। ভালো লাগে খারাপ খারাপ কথা শুনতে, খুব ভালো লাগে, ভালো কথা শুনতে ভালো লাগবে না। ওকে, <laughs> আমি এবার রাখি, তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টস করো, তাহলেই হবে। Okay, thank you for watching my video. Tata, good night. Priyam চলে এসেছে, দেখো গুড নাইট বললাম আর প্রিয়ম চলে এসেছে।
গুড নাইট।
<laughs> প্রিয়ম চলে, ও খুব জ্বালায়, খুব জ্বালায়।
আরে দেখো সবাই,
গুড নাইট বললাম আর ও চলে আসলো।
সবাই এই দেখো
ওই যে দেখো, এটা দেখো, তারপরে রাখবো। দেখো
আরো।
ও ও শুধু খেয়ে না খেয়ে এই করে।
এই করে বেড়ায় রাত দিন। তাও ভালো জানো তো, মোবাইল ঘাটার থেকে মনে হয় বাচ্চারা যদি দুষ্টুমিও করে তাও ভালো, মোবাইলটা তো ঘাটা কম হবে।
রং বিরং।
আবার আমাকে আবার যেতে হবে শম্পা কুন্ডুর বাড়িতে, বৌদির বাড়িতে যেতে ছিল, আমাদের বাড়িতেই ছিলাম এতক্ষণ, বদমাইশিটা বদমাইশি করছিল, তাই আমি চলে আসলাম।
আমি ঘরে খাবো না,
ও মামা বাড়িতে গিয়েই খায়, মানে বৌদি বৌদি রান্না করবে যা।
ঘরের তালা পীযুষ পীযুষ বাবার ঘরের তালা ভাঙবো, সব কিছু আনবো, খেলনা খেলনা গাছ সব কিছু আনবো। মা সব দেখলে এত বিল হবে, মার মাথা খারাপ হবে।
ওকে চলো বাই, বাই রাখি,
Bye tata, see you, good bye.
Good night.
ও এখন।